গোমাতা কি জয় এটা বলবেন না, ভারত মাতা কি জয় এটা বলার দরকার নেই, এটা পারবো না, আমাকে কোনোদিন আপনারা নিয়ে আসবেন না। এটা বলতে পারেন যে রাজনৈতিক কারোর নাম নেবেন না, এতে আপনাদের সমস্যা হতে পারেন, কিন্তু গোমাতা জয় এটা কি কোনো রাজনৈতিক বক্তব্য? কোনো দিন আপনাদের কাছে আসবো না। আমি ভুল করেছি, আপনারা ভুল করেছেন, কিন্তু মনে রাখবেন গো মাতা কি জয় আমার প্রাণ চলে গেলেও সারা জীবন ধরে দিয়ে যাব। ভারত মাতা কি জয় এটা ভারত মায়ের নামের জয়ধ্বনি দেব, এটা যদি আপনারা কখনো বলেন কেউ, তাহলে এটা কোনোদিনও মানতে রাজি না। আমি কালকে থেকে প্রোগ্রাম বন্ধ করে দিতে রাজি আছি। আপনারা হয়তো হ্যাঁ বলছেন, কিন্তু শুনুন শুনুন শুনুন, যারা এখানে এই কথা লিখে পাঠিয়েছেন গোমাতা কি জয় ভারত মাতা কি জয় এটা বলার দরকার নেই, তারা এখানে আসুন আমার সামনে। সারা পৃথিবীর মানুষ দেখছেন। ভারত মাতা কি জয় গোমাতা কি জয় এটা বলা যাবে না সনাতনীরা। এটা কেন বললেন আপনি? বিন্দুমাত্র ভুল বলি নাই। আর এতেই যদি আপনাদের অসুবিধে হয়, আমি রাজনৈতিক ব্যক্তির নাম নেব না, নেব না, নেব না। রাজনীতির একটা কথাও আমার মুখে পাবেন না, কিন্তু গো মাতা কি জয় ভারত মাতা কি জয় এটা বলার আমার অধিকার, জন্মগত অধিকার, সনাতনী হওয়া অধিকার, এটা ভারতবর্ষের মাটিতে এটা আমার অধিকার। গো মাতা কি, ভারত মাতা কি, বন্দে। কে বলেছে এই কথাটা? কে বলেছেন এটা? কে বললেন? কার এমন ক্ষমতা? কমিটির কে এটা বললেন? গোমাতা বলা যাবে না? এত বড় দুঃসাহস কে দিয়েছে আপনাকে? ভারতবর্ষের মাটি ভুলে গিয়েছেন? আপনারা সব জানেন যে গো ভক্তকে আমরা এখানে বসিয়েছি, তিনি গোমাতার জয় বারবার বলবে। এমন দুঃসাহস কে দেখিয়েছেন? দেখান আমাকে, আপনি দেখান। আপনাদের এই প্ল্যাটফর্ম না পেলে আমার সারা পৃথিবী আমার জন্য প্ল্যাটফর্ম তৈরি করে রেখেছে। আমি চাই আপনারা ক্ষমা চাইবেন। গোমাতা কি জয় ভারত মাতা কি জয় এটা বলার অধিকার নাই, আপনারা রাষ্ট্রদ্রোহী হয়ে যাচ্ছেন। কিন্তু কিন্তু ভারত মাতা কি জয় এটা বলবো না, এটা পারবো না, এটা আমার হৃদয়। জয় শ্রী রাধে। খুব সাবধান, আপনারা কিন্তু মনে ভাববেন না যেন কোনো কোনো কীর্তনিয়াকে নিয়ে এসেছি আমাদের ইশারায় নাচবে গাইবে, এরকম নয়। একজন সনাতনী, একজন দেশপ্রেমিককে আপনারা নিয়ে এসেছেন, যে সমাজের সংস্কার চায়, দেশের সংস্কার চায়, রাষ্ট্রকে তৈরি করতে চায়, রাষ্ট্রভাবনা দেশ ভাবনা সকলের হৃদয়ে পরিপূর্ণ করতে চায়, এমন একজন ব্যক্তিকে নিয়ে এসেছেন আপনারা। বলো না ও রাধে রাধে।
কোন রাজ্যে আমরা বাস করছি? এটা কি পিওকে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর, নাকি বাংলাদেশের কোনো অংশ, নাকি পশ্চিমবঙ্গটা ভারতবর্ষের মধ্যে পড়েই না, যেখানে ভারত মাতা কি জয় বলা যাবে না, এখানে গো মাতা কি জয় বলা যাবে না, এখানে জয় শ্রীরাম বলা যাবে না? তৃণমূলের নেতারা চিরকুটে লিখে দিচ্ছে যে জয় শ্রীরাম বলা যাবে না, ভারত মাতা কি জয় বলা যাবে না। গত পঁচিশে জানুয়ারি কলকাতার বেলেঘাটা সরকার বাজার মাঠে হিরণময় গোস্বামী মহারাজ ভগবত পাঠ করছিলেন। সেখানেই তৃণমূলের স্থানীয় নেতারা চিরকুটে মহারাজকে লিখে পাঠিয়েছেন যে এই প্রোগ্রামে ভারত মাতা কি জয়ধ্বনি দেওয়া যাবে না। কত বড় স্পর্ধা, কত বড় সাহস এদের, চিন্তা করুন। ভারতবর্ষে থেকে বলছে ভারত মাতা কি জয় বলা যাবে না। এত সাহস কোথা থেকে পেয়েছে এরা? কোথা থেকে এসছে এতটা স্পর্ধা? এটা কি বাংলাদেশ যে ভারত মাতা কি জয় বলা যাবে না? কোন ইসলামিক জলসাতে গিয়ে তৃণমূলের নেতারা এই সাহস দেখাতে পারবেন? আমি চ্যালেঞ্জ করে বলছি, এই যে ইসলামিক জলসাগুলো হয়, হুজুররা এসে ইসলামিক জলসা করে, সেখানে কোনো তৃণমূল নেতা গিয়ে চিরকুটে হুজুরকে লিখে পাঠাতে পারবেন যে আল্লাহু আকবার নারায়ে তাকবীর স্লোগান দেওয়া যাবে না? পাকিস্তানের মুসলমানরা এই স্লোগান দেয়, বাংলাদেশের মুসলমানরা এই স্লোগান দেয়। তাই পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে আল্লাহু আকবার নারায়ে তাকবীর স্লোগান দেওয়া যাবে না। কোনো তৃণমূলের নেতা যদি এইরকম চিরকুটে লিখে কোনো হুজুরকে পাঠায়, তাহলে সেই তৃণমূলের নেতার খাটিয়া খাড়া করে দেবে হুজুররা। তৃণমূল দলটাই সেই তৃণমূলের নেতাকে লাথি মেরে বের করে দেবে। শুধু নোংরামিগুলো আমাদের হিন্দু ধর্মের বেলায় হয়। এরা এত সাহস পাচ্ছে কোথা থেকে? আমরা চুপ করে বসে রয়েছি, আমরা হিন্দুরা প্রতিবাদ করছি না, এদেরকে মাথায় তুলে রেখেছি। রাজনীতি করুন, বৈচারিক মতভেদ থাকতেই পারে, আপনাদের নীতি আপনাদের আদর্শ আলাদা হতেই পারে। আপনারা বিজেপির সমালোচনা করুন, আপনারা সিপিএম এর সমালোচনা করুন, আপনারা কংগ্রেসের সমালোচনা করুন, সেই দলগুলো আপনাদের সমালোচনা করবে, আপনাদের নীতি নিয়ে তারা সমালোচনা করবে, আপনাদের বিরুদ্ধে বলবে, এটা খুব স্বাভাবিক। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু ভারতবর্ষে থেকে জয় শ্রীরাম বলা যাবে না, গোমাতা কি জয় বলা যাবে না, এবং সব থেকে বড় কথা হচ্ছে ভারত মাতা কি জয় বলা যাবে না। এই দেশটাকে তো আমরা মা রূপে দেখি, মা রূপে পুজো করি, এটা আমাদের মাতৃভূমি। ভারত মাতা কি জয় বলা যাবে না পশ্চিমবঙ্গে? তৃণমূল নেতারা ঠিক করে দেবে। হিরণময় গোস্বামী মহারাজ যেভাবে প্রতিবাদ করেছেন মঞ্চ থেকে, ওনাকে সেলুট জানাতে হয়, ওনার সাহসিকতাকে সেলুট জানাতে হয়, ওনার দেশের প্রতি যে ভালোবাসা, ভারত মাতার প্রতি ওনার যে ভালোবাসা, সত্যি মন থেকে সেলুট জানাই। ওনার পাশে আমরা সবাই রয়েছি। আমাদের প্রত্যেকের এভাবেই প্রতিবাদ করা উচিত, তবেই এইসব নোংরামিগুলো বন্ধ হবে।
এত সাহস এরা পায় কোথা থেকে? আমাদের কারণেই পায়। আমরা হিন্দুরা চুপচাপ রয়েছি, সবকিছু দেখেও চোখ বন্ধ করে রয়েছি। চোখ বন্ধ করে থাকবেন না, প্রতিবাদ করুন। হিরণময় গোস্বামী মহারাজের মতো প্রতিবাদ করুন। তৃণমূলের যেসব নেতারাই যে চিরকুটে লিখে পাঠিয়েছে মহারাজকে, ভারত মাতা কি জয় বলা যাবে না, গো মাতা কি জয় বলা যাবে না, জয় শ্রীরাম বলা যাবে না, এরা প্রত্যেকেই হিন্দু, এরা সেকুলার হিন্দু, এরা মুসলমান নয়। এরাই হিন্দু ধর্মটাকে শেষ করছে। এরাই লিখেছে ভারত মাতা কি জয় বলা যাবে না। এদেরকে জুতিয়ে লম্বা করে দেওয়া উচিত। সাহস হলো না সামনে আসার। হিরণময় গোস্বামী মহারাজ বলছিলেন সামনে আসুন সাহস থাকলে, যারা চিরকুট দিয়েছেন সামনে এসে এই কথাগুলো বলুন, সাহস হলো না। অনেক তৃণমূলের সমর্থকরাই আমার ভিডিও দেখেন, আমি আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা রাজনীতি করুন, একশো বার করুন, আপনারা বিজেপির বিরোধিতা করুন, বিজেপি নেতাদের সমালোচনা করুন, কিচ্ছু এসে যায় না আমাদের, কিন্তু আপনারা এই নোংরামিগুলো করবেন না, এই নোংরামিগুলো আপনারা করবেন না, অনুরোধ করছি আপনাদেরকে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর Jagran বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।